ভিনরাজ্যে আলু রপ্তানি বন্ধ করতে আসানসোলের বাংলা ঝাড়খন্ড সীমানা ডুবুরডি চেকপোস্টে ঝাড়খণ্ডগামী ১৯ নম্বর জাতীয় সড়কে চেকিং করা হচ্ছে কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের পক্ষ থেকে, যেখানে পুলিশ চেকিং করে আলু বোঝাই ট্রাকগুলি পুনরায় ঘুরিয়ে দেওয়া হয়। বলতে গেলে ভিনরাজ্যে যেন আলু বোঝাই ট্রাক না যেতে পারে। এর ফলে বিপাকে পড়েছে বেশ কিছু আলু বোঝাই ট্রাকের চালক ও খালাসি। সীমানাতে দাঁড়িয়ে রয়েছে একাধিক আলু বোঝাই ট্রাক। যদিও আলু বোঝাই ট্রাক চালকদের অভিযোগ, দালালরা আসছে, যোগাযোগ করছে সীমানা পার করে দেওয়ার জন্য। যদিও ট্রাক সীমানা পার হয়েও যাচ্ছে। আলু বোঝাই ট্রাকের বিল পেপার চেঞ্জ করে অন্য ডুপ্লিকেট বিল পেপার দিয়ে সীমানা পার হয়ে ঝাড়খণ্ডে চলে যাচ্ছে বলে জানান সীমানায় আটকে থাকা আলু বোঝাই ট্রাকের চালকরা। তাহলে কি দালাল চক্র কি সক্রিয় রয়েছে বাংলা ঝাড়খন্ড সীমানা ডুবুরডি চেকপোস্টে? প্রশ্নই থেকেই যাচ্ছে। অপরদিকে দেখা গেল আরও একটি ছবি, বাংলা ঝাড়খন্ড সীমানা ডুবুরডি চেকপোস্টের সামনে এক ট্রাক চালকের হাতে একটি টোকেন, যেখানে লেখা রয়েছে ট্রান্সপোর্ট ক্লিয়ারিং এজেন্ট চিকুদা, চিরকুন্ডা বর্ডার আসানসোলের পর ট্রাকের নম্বর ও ৫০০ টাকা সহ ডেট উল্লেখ রয়েছে। ওই চালক জানান, বাংলার প্রবেশের এন্ট্রি ৫০০ টাকা দিয়ে চিকুদার কাছে নিয়েছি এই টোকেন। আর এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বলেন, জনগণের অভিযোগেই বোঝা যাচ্ছে অন্যায় একটা হচ্ছে। আমি অবিলম্বে পুলিশ কমিশনারের কাছে অনুরোধ করব, পুলিশ আধিকারিক হিসেবে যে বা যারা মুখ্যমন্ত্রীর আদেশকে অমান্য করছে তাদের কঠোর শাস্তির অনুরোধ করব প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে। টোকেন বিষয়টি নিয়েও সরব হন তিনি। কে এই চিকু, কিসের ক্লিয়ারেন্স দিচ্ছে, কিসের টাকা নিচ্ছে, আমি তদন্ত করার অনুরোধ করব প্রশাসনকে। যে দালাল বা চিকুকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, অভিযোগ আসছে মানুষের। মানুষ এটা খারাপ চোখে দেখেছে। বিষয়টি নিয়ে বিজেপি নেতা টিঙ্কু বর্মা বলেন, ডুবুরডি চেকপোস্টে এই যে দুর্নীতিগ্রস্ত সিস্টেম চলছে, সেখানে যদি টোকেনের মাধ্যমে সিস্টেমটা চললে সেখানে পুলিশ আছে, এই ধরনের কাজ হচ্ছে, পুলিশ প্রশাসনের নজরে অবশ্যই রাখা দরকার। কোথায় দুর্নীতি হচ্ছে, কে টোকেন চালাচ্ছে, টোকেনের গুরুত্ব কী, দালাল চক্র রয়েছে বলে বলেন। এতে পশ্চিমবাংলার বদনাম হচ্ছে। সাথে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস বলেন, কিভাবে একটা দালাল চক্র কাজ করছে, সে নির্ভীকভাবে টোকেন দিচ্ছে, এটা পাশ করতে পারে লাইসেন্সের মতো, তার নাম চিকু, সেখানেই পুলিশ প্রশাসন আছে, তারা কি করছে, প্রশাসনের মদতেই হচ্ছে বলেই বলেন তিনি। আসানসোল থেকে অজয় সাহার রিপোর্ট, আসানসোল এক্সপ্রেস।
যাবে?
আমরা গড়বেতার থেকে আসছি, আলু লোড আছে, আমরা যাব ধানবাদ।
কতটা অসুবিধার মধ্যে পড়লে এখানে?
অসুবিধার মধ্যে আছি যে খাওয়া না খাওয়া না দাওয়া অসুবিধা আছে।
কে আটকালো গাড়ি?
আমরা এখানে পাস বর্ডারে পাস হতে দেয়নি।
কারা?
পুলিশগুলো আছে, বলছে গাড়ি যাবে না।
কি বলছে তারা?
বলছে গাড়ি যাবে না, বলছে আমাদের বন্ধ, আলু বন্ধ আছে, তোরা জানিস নি?
কতগুলো গাড়ি আছে?
মোটামুটি আছে এখনও, মোটামুটি 20-30টা মোটামুটি গাড়ি আছে এখানে।
সব গাড়ি দাঁড়িয়ে আছে না গাড়ি পেরিয়ে গেছে?
আগে গাড়ি পেরিয়েছে রাতের দিকে।
কতগুলো গাড়ি পেরিয়েছে মোটামুটি?
পেরিয়েছে। আমরা তখন আমাদের সঙ্গে যে গাড়িগুলো আসছিলো, আমাদের সঙ্গে দুটো গাড়ি আসছিলো, দুটো গাড়ি পেরিয়ে চলে গেছে।
কটার সময় সেটা?
তখন কটা বাজে, ওই 3:30 4টার দিকে।
কারা পার করেছে গাড়িগুলো? মানে কি মনে করা হচ্ছে কারা পার করছে গাড়ি?
সে আমি বুঝতে পারিনি, আমি তখন ঘুমাচ্ছিলাম।
তো গাড়িগুলো তো এমনি পেরোবে না, কারো তো পার করছে গাড়ি।
সে তো পার করাবে কিন্তু
কারা পার করছে সেটা?
সেটা দালাল থাকবে।
কি নাম?
ये कार्ड है नीचे का,
कौन चीज का कार्ड?
बंगाल का एंट्री है।
कौन देता है ये वाला?
चिकूदा।
ये कौन है? चिकूदा कौन है? दलाल?
मालूम नहीं। हाँ मालूम नहीं, मालूम नहीं है।
चिकूदा कौन है? कितना लगा है पैसा?
500 रुपया का कार्ड है। तो
कोई दिखाइए, कार्ड तो दिखाइए। कहाँ जाइएगा, कहाँ जाइएगा, कहाँ जाएगा अभी?
काची मतलब करा
कहाँ जाएगा ये वाला लेके?
कहाँ गाड़ी में रखेंगे और क्या मालिक देता।
कौन है ये वाला? कौन दिया?
चीकूदा तो बोल रहे हैं।
वो कौन है? दलाल?
हाँ।
দেখুন, যদি দালাল চক্র হিসেবে যদি কেউ পের করছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর আদেশ রয়েছে যে কোনো রকমভাবে বেআইনিভাবে কোনো আলু গাড়ি যাবে না বাইরের রাজ্যে, সে জায়গায় যদি কেউ এটা লঙ্ঘন করে তার উপর কঠোরমূলক শাস্তি হবে। এটার জন্য আমরা প্রশাসনের উচ্চপদস্থ অফিসারদের দ্বারস্থ হচ্ছি। দলীয়ভাবে আমি জানাচ্ছি তাদেরকে যে এরকম একটা ডুবুটিতে চলছে। আপনাদের মাধ্যমে জানতে পারলাম একটা কোনো লাল রঙের পর্চি দেওয়া হচ্ছে, যেখানটাতে কোনো চিকু বলে নাম দেওয়া আছে, যিনি ক্লিয়ারেন্স দিচ্ছে। কে এই চিকু, কিসের ক্লিয়ারেন্স দিচ্ছে এবং কিসের টাকা নিচ্ছে, এটা আমি এখনই তদন্ত করার জন্য অনুরোধ করব প্রশাসনের কাছে।
পুরো রাজ্যেতে যেভাবে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, সবারই মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে মিডিয়াতে উনি প্রকাশ্যে বলেছেন কোনো অবৈধ কাজ হবে না, কোনো দুর্নীতির থেকে কাউকে যুক্ত থাকলে আমরা সরিয়ে দেবো, হাঁটিয়ে দেবো। লেকিন আপনি যেভাবে দেখছেন ডুবুরি চেকপোস্টে এই যে দুর্নীতিগ্রস্ত যে সিস্টেম চলছে, ওখানে যদি একটা টোকানের মাধ্যম থেকে একটা সিস্টেমটা চলছে, সেখানে চৌরঙ্গি ফাঁড়ি আছে, সেখানে ট্রাফিক গার্ড আছে, তার জন্য ওসি আছে। এখন কুলটি থানাকে 3 ভাগে ডিভাইড করা হয়েছে, 1 2 3 ট্রাফিক করে, তার উপর একটা ওসি বসানো হয়েছে। যদি এই ধরনের করে কোনো একটা কাজ হচ্ছে, তাতে পুলিশ প্রশাসনকে তো অবশ্যই নজর রাখা দরকার। আর আমি আপনাদের মাধ্যম থেকে আবেদন করবো কি সিপি সাহেব আর ডিএম সাহেব এই ম্যাটারটাকে দেখুক, যাতে এই কোথায় দুর্নীতি হচ্ছে, কে টোকান চালাচ্ছে, টোকানের গুরুত্বটা কী, সেই তদন্ত।